শুক্রবার বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত 5 দিন ব্যাপী বৈশাখী মেলার উদ্বোধন হয়। ওরিয়েন্টাল ক্লাবের মুক্ত মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। উদ্বোধনী অনুষ্ঠানের পর অনুষ্ঠানের অতিথিরা 5 দিন ব্যাপী বৈশাখী মেলাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সকলের প্রতি আহ্বান রাখেন। আলোচনা শেষে মুক্ত মঞ্চে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক শাখা সংগঠনের সঙ্গীত ও নৃত্য অনুষ্ঠান। বৈশাখী মেলাকে কেন্দ্র করে বিভিন্ন সরকারি ও বেসরকারি স্টল এবং দোকানিরা বিভিন্ন পসরা সাজিয়ে বসেছেন বিক্রির আশায়। বৈশাখী মেলা উপলক্ষে ওরিয়েন্টাল ক্লাব বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করে। ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত বৈশাখী মেলা উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, দক্ষিণ জেলা police super Muria Krishna C, club সভাপতি শ্রীবাস সেন সহ অন্যান্য কর্মকর্তাগণ।
আপনারা তুলে ধরছেন। বিভিন্ন ব্যবসায়ীরা রয়েছে যারা এই মেলাতে এসে তাদের অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হতে পারছে। চতুর্দিক দিয়ে এই মেলাকে কেন্দ্র করে আমরা অনেকগুলো কিন্তু আমরা লোক উপকৃত হচ্ছি। তা আমি আজকের এই মেলায় এই ক্লাবকে যারা বলেছিলেন যে ক্লাবকে যাতে সরকারিভাবে সরকারি ক্যালেন্ডারে আনা যায়, তা আমি আশা রাখছি আপনারা আগামী বছর হয়তো আপনারা যেটা চেয়েছেন হয়তো এটা আমরা করে দিতে পারবো, এটা আমি আশা রাখছি আপনাদের সামনে। এবারও আমরা এই জেলার মধ্যে, দক্ষিণ জেলার মধ্যে তিনটা জায়গাতে আমরা তিনটা ক্যালেন্ডার করেছি আমরা, যেটা আমরা সরকারি ক্যালেন্ডারে স্থান করে নিতে পেরেছি, যেটা সাবরুম দত্তেশ্বরী কালীবাড়ি, আমাদের কলাছড়া কালাপানিয়া ন্যাচারাল পার্কের, এবং এটা কাঁঠালছড়িতে একটা গড়িয়া।